নমস্কার বন্ধুরা, আজকে পশ্চিমবঙ্গের উপজাতিদের সম্বন্ধে কথা বলবো। সবাই জানি আমরা, সারা পৃথিবী জানে পশ্চিমবঙ্গ বাঙালিদের প্রধান রাজ্য। ভারতবর্ষে যত রাজ্য রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক বাঙালি বসবাস করে পশ্চিমবঙ্গে। নামের মধ্যেই বঙ্গ রয়েছে। এই পশ্চিমবঙ্গে বিশাল সংখ্যক উপজাতি অংশের মানুষ বসবাস করেন, তা হয়তো অনেকেই জানেন না। ত্রিপুরাতে যেমন সমতল রয়েছে, পাহাড়ও রয়েছে, ঠিক তেমনি পশ্চিমবঙ্গের মধ্যেও বিশাল অঞ্চল জুড়ে পাহাড় রয়েছে। উত্তরবঙ্গ, আপনারা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের নাম শোনেন, এর মধ্যে উত্তরবঙ্গে বিশাল অঞ্চল জুড়ে মনোরম পাহাড় রয়েছে। তার মধ্যে darjeeling তো পৃথিবী বিখ্যাত। সেই পশ্চিমবঙ্গে আপনার 40টি বিভিন্ন উপজাতি সম্প্রদায় রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য অনুসারে। এদের জন্য 2013 সালে পশ্চিমবঙ্গ সরকার আদিবাসী উন্নয়ন বিভাগ তৈরি করে। এক্ষেত্রে একটু অবাক করার বিষয় হলো যে 2011 সালে আমরা জানি তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে পশ্চিমবঙ্গে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হন 2011 সালে। তার আগে পর্যন্ত 34 বছর সেখানে কমিউনিস্ট পার্টি বা সিপিএম এর নেতৃত্বে শাসন ক্ষমতায় ছিল। জ্যোতি বসু প্রধান মুখ্যমন্ত্রী ছিলেন বিশাল সময়, তারপর বুদ্ধদেব ভট্টাচার্যও মুখ্যমন্ত্রী হন। এই সিপিএম আদিবাসী উন্নয়নের কথা, উপজাতিদের কল্যাণের কথা বলে ত্রিপুরা রাজ্যে বছরের পর শাসন ক্ষমতায় থেকেছে। তারা যুগের পর যুগ ধরে শাসন ক্ষমতা ভোগ করেছে। কিন্তু অবাক করার মতন বিষয় হলো 2013 সালে পশ্চিমবঙ্গে আদিবাসী কল্যাণ উন্নয়ন বিভাগ তৈরি হয়, তাও মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর। তার মানে 34 বছরের সিপিএম এর রাজত্বে কি সেখানে আদিবাসী উন্নয়ন বিভাগ ছিল না? এটা অবাক করার মতন বিষয় যে যে ত্রিপুরাতে আদিবাসী কল্যাণের কথা বলে তারা ভোট নিয়েছে, সেই সিপিএম পশ্চিমবঙ্গে তাদের শাসন ক্ষমতা এটা করেনি। এটা অবাক করার মতো বিষয়। এক্ষেত্রে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে সবাই গালি দেন, আপনার নানান উপমায় অভিহিত করেন, সে মমতা বন্দ্যোপাধ্যায় শাসন ক্ষমতায় কিন্তু এটা হয়েছে। ফলে এক্ষেত্রে বোধহয় অল্প বিস্তর প্রশংসা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রাপ্য। এখন কথা হলো যে এই পশ্চিমবঙ্গে আপনার কত উপজাতি রয়েছে? উপজাতি এই কারণে যে তারা এখানেও আপনার উপজাতি শব্দটা ব্যবহার করা হয়, আদিবাসী শব্দটাও ব্যবহার করা হয়।
পশ্চিমবঙ্গে আপনার জনসংখ্যার মোট জনসংখ্যার 5.8%, 5.8% হলো সেখানকার এসটি, শিডিউলড ট্রাইব। ভাবতে পারেন 5.8%, কম না কিন্তু, চারটেখানি ব্যাপার না। আর সারা ভারতবর্ষে যত ট্রাইবেল আছে, যত এসটি সম্প্রদায়ের মানুষ আছে, তার মোট জনসংখ্যার 5.08% শুধু পশ্চিমবঙ্গে বসবাস করে। 40টি উপজাতি সম্প্রদায় আছে পশ্চিমবঙ্গে, এদের সবাই মিলে আপনার 52,96,000, তাও 2011 সালের জনগণনা অনুসারে। 2024 চলছে, এখন সংখ্যাটা অনেক বাড়বে খুব স্বাভাবিকভাবেই, কিন্তু সেটাকেও যেহেতু অফিসিয়াল ডেটা আছে, কারণ 2011-র পরে আর জনগণনা হয়নি ভারতবর্ষে, আপনারা এটা হয়তো অনেকে জানেন। 52.9696 লক্ষ মানে 53 লক্ষ, পরিষ্কার কথায় 53 লক্ষ মানুষ রয়েছেন উপজাতি এসটি জনসংখ্যা রয়েছে পশ্চিমবঙ্গে। এরা darjeeling, jalpaiguri, alipurdwar, দক্ষিণ দিনাজপুর, পশ্চিম দিনাজপুর, বাঁকুড়া এবং পুরুলিয়ায় বসবাস করেন তাদের অধিকাংশ মানুষ। যদিও পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে আপনার উপজাতি অংশের মানুষজন বসবাস করেন, কিন্তু এর মধ্যে এই উত্তরবঙ্গের এই জেলাগুলোতে বেশিরভাগ ট্রাইবেল বসবাস করেন। এই যে ট্রাইবেলগুলি, 40টি ট্রাইবেল কমিউনিটি রয়েছে পশ্চিমবঙ্গে, এদের সম্বন্ধে জানা থাকা দরকার, কারণ এদের নামগুলো কি কি, কি এদের মধ্যে কোনো কোনো সম্প্রদায়ের মানুষ ত্রিপুরাতেও বসবাস করেন। যেমন চাকমা, চাকমা ত্রিপুরাতেও আছেন, আবার আপনার বাংলাদেশেও আছেন, আবার পশ্চিমবঙ্গেও চাকমা লোকরা বসবাস করেন, অরুণাচল প্রদেশেও আছেন, আরও অনেকগুলি আপনার মিজোরামেও আছেন, বিভিন্ন রাজ্যে আছেন, কিন্তু পশ্চিমবঙ্গেও তারা আছেন। তাছাড়া রয়েছে আপনার গারো, ত্রিপুরাতেও গারো আছে, আপনার পশ্চিমবঙ্গেও গারো আছে, লেপচা আছে ত্রিপুরাতেও, আপনার পশ্চিমবঙ্গেও। ওরাও, ওরাং বা ওরাও, এই উপজাতি অংশের মানুষজন ত্রিপুরাতেও আছে, পশ্চিমবঙ্গেও আছে। সাঁওতাল, এরা ত্রিপুরাতেও আছে, পশ্চিমবঙ্গেও আছে। মুন্ডা, এরা ত্রিপুরাতেও আছে, আবার পশ্চিমবঙ্গেও আছে। এর বাইরে আরো অনেকগুলো উপজাতি সম্প্রদায় আছে যাদের নাম জানা থাকা খুব দরকার, কারণ এটাও একটা কৌতূহলী বিষয় যে আর কি কি নামের আপনার আছে। যেমন অসুর, অসুর নামে একটি উপজাতি সম্প্রদায় আছে, বাইগা নামে একটি সম্প্রদায় আছে, বেদিয়া নামে একটি সম্প্রদায় আছে, ভূমিজ নামে একটি সম্প্রদায় আছে, উপজাতি সম্প্রদায়। ভুটিয়া, ভুটিয়াদের সম্বন্ধে অল্প বিস্তর আমরা জানি, কারণ শীতকালে ভুটিয়ারা আসেন। শেরফা নামে একটি সম্প্রদায়, টোটো, দুকপা, কাগাতার, তিবেতান, এলমো, এই সম্প্রদায়গুলো আপনার মানে ইয়ে আছে, উপজাতি সম্প্রদায়গুলো রয়েছে। বীরহর, বিরজিয়া, চাকমা, চেরো, চিকবরাইক, গারো, গন্ড, গোরাইত, হাজং, হাজং কিন্তু আপনি আসামে গেলেও পাবেন, হো, কর্মালি, খারওয়ার, খন্ড, কিষান, কোরা, করওয়া, লেপচা, লোধা, খেরিয়া, খারিয়া, লোহরা, মাধং, মাঘং বা মাঘ, মাঘ, মাহালি, মাহলি, মালফারিয়া, মেচ, মরু, মুন্ডা, নাগেসিয়া, ওরাও, পারহাইয়া, রাভা, রাভা কিন্তু আসামে গেলেও পাবেন, সান্তাল, সাভার, সৌরিয়া, পাহাড়িয়া, লিম্বু, তামাং, এই সম্প্রদায়গুলোর মানুষ পশ্চিমবঙ্গে বসবাস করেন। তো পশ্চিমবঙ্গে কিন্তু আপনার বেশিরভাগ সংখ্যা বাঙালিদের, সেখানে এত সংখ্যক উপজাতি অংশের মানুষ, এসটি সম্প্রদায়ের মানুষ বসবাস করেন, সেখানে কিন্তু বাঙালিদের সঙ্গে তাদের কোনো সমস্যা নেই। সেখানে কিন্তু তাদেরও উন্নয়ন হচ্ছে এবং তাদের এলাকাগুলোতে হ্যাঁ দীর্ঘদিন তারা পিছিয়েও ছিল, আবার উন্নয়নের কাজও হচ্ছে, কারণ বিভিন্ন সময় সংবাদে দেখা যায়। এর মধ্যে উত্তরবঙ্গে আবার আলাদা রাজ্যের দাবিও আছে। উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গ থেকে আলাদা হয়ে আলাদা রাজ্য করার জন্য কামতাপুর আলাদা রাজ্য করার দাবি রয়েছে, আপনার কোচবিহার আলাদা রাজ্য করার দাবি রয়েছে, তারপরে গোর্খাল্যান্ড আলাদা রাজ্য দাবি করার দাবি রয়েছে, উত্তরবঙ্গ আলাদা রাজ্য করার দাবি রয়েছে। এই দাবিগুলো কিন্তু উত্তরবঙ্গে বিভিন্ন জায়গাতে বিভিন্ন সময় উঠেছে, সেগুলো নিয়ে আমার ভিডিও বিভিন্ন সময় হয়েছে, আগামী দিনেও প্রয়োজনে হবে। কিন্তু এটা অনেকেই জানেন না যে বাঙালি প্রধান পশ্চিমবঙ্গে যে এতগুলো উপজাতি সম্প্রদায়ের মানুষ বসবাস করেন এবং তাদের জন্য আলাদা উপজাতি কল্যাণ দপ্তর রয়েছে, তাদের জন্য নানান ধরনের প্রজেক্ট রয়েছে, সেখানে তাদের জন্য নানান ধরনের স্কিম রয়েছে, তাদের উন্নয়নের জন্য নানান ধরনের কর্মকাণ্ড হচ্ছে, সেগুলি সব পশ্চিমবঙ্গ সরকারের অধীনে হচ্ছে। এই ব্যাপারগুলো যেহেতু ট্রাইবালদের ব্যাপারে আমরা আলোচনা করি এবং জানার দরকার এগুলি, কারণ ভারতবর্ষে কোন রাজ্যে কীরকম অবস্থাতে আছে, কোন রাজ্যে ট্রাইবেল আছে, কীরকম সংখ্যায় আছে, সেগুলি অবশ্যই জানা দরকার। এগুলি না জানলে আমরা নিজেদের সমাজ সম্বন্ধে আমরা অজ্ঞানে থাকবো আমরা। খুব স্বাভাবিকভাবেই এই কারণে এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরা। এ ব্যাপারে আপনারা বিশেষ করে পশ্চিমবঙ্গ থেকে যারা দেখছেন আমার ভিডিও, তারা অবশ্যই আরও কোনো তথ্য যদি আপনাদের মনে হয় এই ভিডিওতে ইনক্লুড করা দরকার ছিল কিন্তু কোনো কারণে মিস হয়ে গেছে, সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রয়োজনে মেসেঞ্জারে মেসেজ করেও বা হোয়াটসঅ্যাপ করেও জানাতে পারেন। ভিডিওটি যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যারা ফেসবুক পেজে দেখছেন তারা ফেসবুক পেজটিকে আপনার ফলো করে রাখবেন। ভালো থাকবেন সবাই, যত্ন খুলুমখা, সবাইকে নমস্কার।